এই এই খাবর। দর্শক, এই যে আস্তে আস্তে কিন্তু গরু হাটের ভিতরে প্রবেশ করতেছে, অনেক গরু আসছে। এবং আপনাদেরকে পুরা হাটটা যদি ঘোরায় দেখাইতে চাই মিনিমাম দুই আড়াই ঘন্টার উপরে লাগবে। শুধু ভিডিও মানে যদি করতে চাই আরো বেশি সময় লাগবে। শুধু মানে হাইটা হাইটা যে যদি ঘোরায় দেখায় তাও কিন্তু আপনার দুই আড়াই ঘন্টার উপরে সময় লাগবে। কত? উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ থেকে আসছে, বগুড়া। বিক্রি হয়েছে ভাই? নিয়ে যাওয়া হচ্ছে, আসছে। কি নাম? সুলতান। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন সুলতান। যা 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 যা।
আপনারা আসলে পেয়ে যাবেন
কয়টা আনছেন ভাই? কয়টা? পাঁচটা। ও দর্শক, দর্শক দেখেন কত ভাই? তিন লাখ পনেরো। কত হয়েছে? তিন লাখ পনেরো। আরে সাইজ রে দর্শক,
এই দেখেন দর্শক, বিশাল।
মারেন। কইছে কইছে পঁচাশি হাজার। দেখেন দর্শক, ভালো সুন্দর গরু কিনছে পঁচাশি হাজার টাকা দর্শক। ভাই
থেকে আসছেন?
আলিমপুর থেকে।
আলিপুর থেকে।
আরে কত চাইতেছেন দাম? পঁচাশি হাজার দর্শক। ওরে ভাই, এ উস্তাদ কত দাম? কত উস্তাদ? সাড়ে পাঁচশো। আরে সর্বনাশ, মহাজন হয়েছে সাড়ে পাঁচশো। দর্শক বিশাল দেহের একটা সাদা কালার একটা গরু আসলো। কত কত কাকা? একটা একটা এটা ষাট।
ষাট হয়েছে, ষাট।
মারেন থাপুর, এটা থাপুর দেওয়ার কিছু নাই।
এই জোড়াটা এক লাখ তিরিশ না? এই হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল।
এটা হচ্ছে এক লাখ তিরিশ দুইটা।
দুইটা হচ্ছে দর্শক এক লাখ তিরিশ।
যাচ্ছে না ভাই?
মাঝারি সাইজ।
যাচ্ছে যাচ্ছে, দাঁতে নাই। ও আচ্ছা আচ্ছা। দর্শক কোথায় কোথায় থেকে আসছেন ভাই? হ্যাঁ, কোথায় থেকে আসছেন?
বাগুলি থেকে।
বাগুলি থেকে। দর্শক দুইটা গরু নিয়ে আসছে, জোড়া জোড়া। কত চাইতেছেন দাম? সাড়ে চার লাখ। ওরে সব দর্শক সাইজ দেন, একদম বিশাল দেহের একটা কালা কুচকুচে গরু।
দর্শক কত হয়েছে ভাই?
একশো বত্রিশ।
একশো বত্রিশ না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুরব্বি কিনে নিছে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন আঙ্কেল? মুন্সিগঞ্জ থেকে আসছে না? আচ্ছা আচ্ছা, একশো বত্রিশ।
একশো বত্রিশ। মুরব্বি চাওয়া দাম কত এটার? এক লাখ আশি হাজার টাকা এটা চাচ্ছে দেখেন।
এটা এক লাখ আশি হাজার দাম চাচ্ছে দর্শক।
তো দামের বেলা কিন্তু অনেক চাইবে, আপনারা দামাদামি করে নেবেন। এটা কুড়িগ্রাম থেকে আছে।
কুড়িগ্রাম থেকে।
চা দাম কত?
কত কত?
কত নিল? কত ভাই?
দুটা দেড় লাখ।
মাশাআল্লাহ, একদম গরু বিক্রি হয়ে
ভালো হয়েছে, যান। হ্যাঁ খুব দিচ্ছে, দিচ্ছে। কত ভাই? ভাই কত হয়েছে? একশো পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ। ভালো হয়েছে, ভালো হয়েছে হযরতপুর গরুর হাটে আজকে
দর্শক দেখতে পাচ্ছেন বড় একটা গরু, জোড়া সাড়ে চারশো, সাড়ে চারশো। এই দুইটা ভাই, এই দুইটা হযরতপুর হাটে দর্শক বিশাল বড় বড় সাইজের দুইটা কালো গরু, সাড়ে চারশো মানে সাড়ে চার লাখ টাকা।
হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল বড় বড় গরু চারশো। ভালো হয়েছে ভাই, খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই দুধ কয় কেজি বউ?
দর্শক হযরতপুর হাটে আরেকটি গরু বিক্রি হলো, দেখেন। কাকা কত হয়েছে গরুটা?
লক্ষ টাকা একদম যাদের একটু অল্প প্রাইস।
কত ভাই? এক লাখ। এক লাখ। দর্শক মাত্র এক লক্ষ টাকায় কিন্তু এই চমৎকার গরুটি বিক্রি হইল হযরতপুর হাটে, এক লক্ষ টাকা। এটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছে কাকা? কোথায় নিবেন এটা? এটা কোথায় যাবো? বেউতা। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই গরু কত কত হয়েছে? দুইশো দশ। দর্শক আহা
হাটের সেরা গরু।
ভাই কত হয়েছে? ও ভাই কত হয়েছে? দুই লক্ষ দশ হাজার টাকা। দর্শক জোড়া সাড়ে চার লাখ ভাই।
এই যে দর্শক মালা পড়বে, মালা জোরে মালা
এই যে মালা মালা
মালা পরে দিল দর্শক, দুইটা সাড়ে চার লাখ।
বাবা রে, একদম পাগলা কিন্তু ভাবে মনে হইতেছে রে।
হ্যাঁ বানাই দেন।
আহা
এটা পাগলা বেশি।
শাবাশ।
থাক থাক থাক, দুইটা এক লাখ হলে ভালো ভালো করে।
সাড়ে চার লাখ টাকা দর্শক বিক্রি হয়ে গেল। হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
তাহলে দুই লাখ পঁচিশ কেটা না? হ্যাঁ, দুই লাখ।
হ্যাঁ হ্যাঁ, না না এটা বড়, ওটা চেয়ে বড়।
ওইটা সেটা একটু বড়, দুই লাখ এরকম দুইটা সাড়ে চার লাখ হয়েছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, একটা হলো হ্যাঁ হ্যাঁ
হযরতপুর গরুর হাটে দর্শক
দর্শক, বড় সাইজের গরু বিক্রি হয়েছে দর্শক।
আজকে লটারি গেল।
হ্যাঁ, কত টাকায় বিক্রি হলো?
হাজার টাকায় গরুটা বিক্রি হলো।
এক লক্ষ আটান্ন হাজার টাকায়। এইটা ভাই, এটা বিক্রি হলো? মাশাল্লাহ মাশাল্লাহ,
কত বিক্রি হলো? এক লাখ ষাট।
এক লাখ ষাট,
এক লাখ ষাট। এটা সস্তা, পানির দামে গরু।
অনেক সস্তা, অনেক সস্তা দর্শক। দর্শক বিক্রি হয়ে গেছে।
খুশি আছেন? খুশি আছেন?
খুশি খুশি আছে?
দেড়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক দুটা গরু।
দেড়শো, মাত্র দেড়শো টাকা
মানিকগঞ্জ থেকে
দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলি
গহরের পেটে পদ্মা রিলিজ করে দেবো, এটা পদ্মা রিলিজ।
বাহাদুর, এই যে বাহাদুর আইছে দর্শক, কালা বাহাদুর।
বাহাদুর আইছে,
দর্শক এই যে একটা, কত হয়েছে চাচা?
কেরানীগঞ্জে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এক লাখ এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা দর্শক। হ্যাঁ, অসাধারণ সাইজের, মোটামুটি কালারটাও সুন্দর। ভাই কত হইলো দুইটা?
মহাজন নাই।
মহাজন নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।